পিন দেবো, আসো আসো আসো, খুলে দিয়ে দাও, খুলে।
হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. আগের দিনের ব্লগে তো দেখালাম যে রবিবার দুপুরবেলা আমার হাজব্যান্ডের জন্মদিন পালন করা হয়েছিল। আর এই ব্লগটা স্টার্ট করছি রবিবার বিকালবেলা থেকে। এই যে এখানে রাইকে সেজেগুজে রেডি করিয়ে দিয়েছি, আর তার সাথে আমরাও রেডি হয়ে গিয়েছি। যাব বাড়ির কাছাকাছি একটা শপিং মলে পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে। যদিও রেডি হয়ে বেরোতে একটুখানি দেরি হয়ে গেছে, প্রায় 7:30 মতো বেজে গেছে। তবে বেশি দূরেতে যাব না, আমাদের এই রামরাজাতলা মার্কেটেই যাব। এখানে একটা নতুন শপিং মল হয়েছে স্টাইল বাজার বলে। তো সেই স্টাইল বাজারে অনেক রকমের জামা কাপড়ের কালেকশান এসেছে, বাচ্চাদের বড়দের সবারই। তো সেইখানেই যাচ্ছি। বাইকে করে 2 মিনিট লাগবে, হেঁটে 5 মিনিটের রাস্তা। আর সেদিন গরমটাও ছিল ভীষণ পরিমাণে। এখানেই স্টাইল বাজারের ব্রাঞ্চটা নতুন হয়েছে, এই দুর্গাপুজোর সময় থেকে আরম্ভ হয়েছে। আর আমরা তো প্রায়ই এখানে আসি টুকটাক কিছু কেনাকাটা করতে। তো আজকে একটু দেরি হয়ে গিয়েছিল বেরোতে বলে এখানেই চলে এলাম। তারপর এখানে এসে আমার হাজব্যান্ড বাইক পার্কিং করছিল, আর আমি ততক্ষণ রাইকে নিয়ে ওপরে উঠে গেলাম। আর রবিবার ছিল বলে দেখো ভিড়টা বেশ ভালোই হয়েছিল। আর শুধু যে পয়লা বৈশাখের কেনাকাটা করতে সবাই এসেছে সেরকম নয়, যেহেতু এটা রবিবারের ব্লগ আর পরের দিনই ঈদ ছিল সোমবারে, তো ঈদের কেনাকাটা করতেও কিন্তু বহু মানুষ এসেছে। তো ওই জন্যই বেশ ভালোই ভিড় হয়েছিল সেদিন। আর এখানে এসে রাই ওর বাবাকে খুঁজছে যে ওর বাবা কোথায় গেল। ওর বাবা তো বাইকটা পার্কিং করতে গিয়েছিল সেই জন্য। আর রাইকে কোলে নিয়ে আমি তো কিছুই দেখতে পাচ্ছিলাম না। তারপর ওর বাবা আসতে ওর বাবার কাছে রাইকে দিয়ে তারপর আমি একটু ওদিকটায় গিয়েছিলাম। আর এখানে দেখো রাইয়ের থেকে একটু বড় রাইয়ের দিদি ভাই, তো রাইকে একটুখানি আদর করছিল। আসলে এই বলটা ওর দিদি ভাইটার হাতেই ছিল, কিন্তু রাই ওই দিদিভাইটার থেকে বলটা চাইছিল বলে শেষকালে রাইকে বলটা দিল। বলটা যদি ওই শপিং মলেই ছিল, বিক্রি হচ্ছিল, ওই দিদিটা নিয়ে খেলছিল। তারপর রাই চেয়েছে বলে রাইকে দিয়েছে। আর রাই দেখো এখানে বলটা নিয়ে রীতিমতো খেলতে আরম্ভ করে দিয়েছে। আর রাই তো বেশি চটকানো পছন্দ করে না, বা ওকে কেউ ধরুক সেটাও পছন্দ করে না, ওই জন্য ওই দিদিটাকে ও খালি সরিয়ে দিচ্ছিল, আর দিদিটাও ওকে শুধু আদর করে যাচ্ছিল। আর দেখো রাইয়ের মতো বেশ কয়েকজন বাচ্চা এসেছিলো, তো সবাই তো ওখানে গিয়ে একটু ছটপট করছিল, সব জিনিসপত্র ধরে টানাটানি করছিল, ওই জন্য সবার বাবা মাই সবাইকে সামলাতে ব্যস্ত। আর রাইও তাই এখানে সব জিনিসপত্র ধরে ধরে টানাটানি করছিল, ওই জন্য আমি না হলে ওর বাবা কেউ না কেউ রাইকে ঠিক ধরে রেখেছিলাম।
আর Rai তো এক জায়গায় একদমই দাঁড়াতে চাইছে না, ও সব দিকে যেতে চাইছে। ওই জন্য দেখো ওর বাবার হাত ধরে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। শেষকালে এই যে আমি ওকে ধরলাম, ধরে আমি এখানে জামা দেখছিলাম। আসলে ওকে ধরে ঠিকঠাক করে দেখাও যাচ্ছিল না, ওই জন্য ওকে আবার একটু ছেড়ে দিলাম। আর ছেড়ে দিতেই ও দেখো এদিকে চলে এসেছে। আর আমি ওর রেগুলার ইউজের কয়েকটা জামা দেখছিলাম। ও এখন বাড়িতে যেই জামাগুলো পরে ওগুলো সব আগের পয়লা বৈশাখের জামা বা আগের বছরের জামা, ওই জন্য একটু ছোটো ছোটো হয়ে গেছে। আর রোজকার ইউজ করার জন্য আমি ওই জন্যই কয়েকটা জামা দেখছিলাম। আর ওদের তো সবসময় জামা পাল্টে পাল্টে পরাতে হয়, ওই জন্য ওদের অনেকগুলো জামাও লাগে। তো সেই জন্যই আমি কয়েকটা রেগুলার ইউজের জামা দেখছিলাম। আর আমাদের সময় যেরকম শুধু পয়লা বৈশাখ বা দুর্গাপুজোয় শপিং হতো, এখন তো আর সেরকম নয়। এখন তো সবসময়ই কিছু না কিছু টুকটাক কেনাকাটা লেগেই থাকে। ওই জন্য রাইয়ের জন্য যে অনেক জামা কিনবো সেরকম নয়, কয়েকটা জামা কিনবো। আর এইদিকে দেখো আমি ওদিকে জামা কাপড় দেখছিলাম, আর Rai এখানে সব জামার এই কাঠগুলো যেগুলো সব মেঝেতে পড়ে আছে সেগুলোই ধরে ধরে টানাটানি করছিল। আর দেখো আমি যেই জামাগুলো দেখছিলাম সেই জামাগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর। আর ওখানে তো বাচ্চাদের জামা কাপড়ের কালেকশান প্রচুর রয়েছে, আর দামগুলোও বেশ রিজনেবল। আমি এদিকে রাইয়ের জামা দেখছি, আর Rai দেখো ওদিকে কীরকম দুষ্টুমি করছে, ওই কাগজগুলোকে মুখের মধ্যে পুড়ছে। আর রাইকে কোলে নিয়ে এরকমভাবে জামা দেখা সম্ভব হচ্ছিল না, ওই জন্য ওকে কোল থেকে নামিয়ে দিয়েছি। আর এখানে নামিয়ে দেওয়ার পর দেখো ও কীরকম দুষ্টুমি করছে, এই বাচ্চা মেয়েটার সাথে খেলাধুলা করছে। আর ওর মুখে হাত দিচ্ছে বলে ও দেখো ওর হাতটাকে কামড়ে দিতে যাচ্ছে। আসলে Rai এখন কিন্তু খুব কামড়াতে শিখেছে। ও আমাদেরকেও মাঝে মাঝে কামড়িয়ে দেয়, যতই বকা হোক কিন্তু ও কথা শোনে না, মাঝে মাঝে কিন্তু আমাদেরকে কামড়িয়ে দেয়। আসলে হয়তো দাঁতগুলো শিরশির করে, ওই জন্যই ওরকম করে। আবার আমি বকেছি বলে আমার দিকে তাকিয়ে দেখলো, আর তারপর দেখো ছেড়ে দিয়েছি বলে গোটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে একা একা হেঁটে হেঁটে, আর কাউকে কোনো ভয় নেই। ও কিন্তু বাইরে বেরোলে একটু চুপচাপই থাকে, কিন্তু এই শপিং মলে নিয়ে আসার পরে দেখছি ও বেশ ভালোই দুষ্টুমি করছে। আর এক জায়গায় তো একদমই থাকছে না, কোল থেকে নামিয়ে দিলেই চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। আর এই যত শাড়িতে ট্যাগ লাগানো রয়েছে সেগুলোকেই ধরে ধরে টানাটানি করার চেষ্টা করছে। তারপর এখানে এই শাড়ির কাউন্টারের এখানে দুখানা চেয়ার আছে, ও যেরকম বাড়িতে করে চেয়ারগুলো ধরে টানাটানি করে সেই রকম এখানেও চেয়ারগুলো ধরে টানছে দেখো। আর আমাদের তো ওদিকে রাইয়ের জামাগুলো কেনা কমপ্লিট হয়ে গিয়েছিলো, ওই জন্য আমি এসেছিলাম একটু এই ওমেন্স কালেকশানের দিকে, আর ওর বাবা গেছে ওই মেন্স কালেকশানের দিকে একটু টুকটাক কিছু দেখতে বা কিনতে। আর ওই জন্য রাইকে আমি আমার কাছেই রেখেছিলাম। আর ও তো এখানে দুষ্টুমি করছে, এখানে শাড়ির এখানটা একটুখানি ফাঁকা ছিল, ওই জন্য ওকে কেউ কিছু বলারও ছিল না, ওই জন্যেই এখানে দুখানা চেয়ার নিয়ে এরকমভাবে দুষ্টুমি করছিল। আর যেখানে যত কাগজ পাচ্ছে সেই কাগজগুলোকে নিয়েও টানাটানি করছে। আর ও ওরকম দুষ্টুমি করছিল বলে ওখানকার স্টাফগুলোও ওকে দেখে হাসাহাসি করছিল। দেখো এখানেও জামার ট্যাগগুলো ধরে ধরে টানার চেষ্টা করছে।
পেন দেবো, আসো কোলে আসো। ঠিক আছে।
ফুল এঁকে দিই, দাও ফুল এঁকে দিই, ফুল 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 এঁকে দিই, ফুল দাও এঁকে দিই।
আর টাইটেলে যেরকমটা দিয়েছি, আমাদের শুধু পয়লা বৈশাখের যে কেনাকাটি করার ছিল সেরকম নয়, আমাদের সামনেই আর এক জায়গায় বেড়াতে যাওয়ারও আছে ওই পয়লা বৈশাখের সময় করেই। তো সেইখানে বেড়াতে যাওয়ার জন্য কয়েকটা জামা কাপড় দেখছিলাম, আর ওর বাবাও তাই সেখানে বেড়াতে যাওয়ার জন্যই কয়েকটা জামা কাপড় দেখছিলো। আর এই যে আমরা এখানে ট্রায়াল রুমের কাছে দাঁড়িয়ে আছি, ওর বাবা আসলে গেছে একটা জামা নিয়ে ট্রায়াল করতে, তো সেই জন্যই আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর আমাদের এই যে এখানে এক ব্যাগ শপিং করা হয়ে গেছে, আর রাইকে ব্যাগটা ধরিয়ে দিয়েছিলাম, আর ও দেখো ব্যাগটাকে নিয়ে ঠিক ভালোই হেঁটে যাচ্ছে। আর এইসব কেনাকাটা করতে বেশ রাতও হয়ে গিয়েছিল, আমরা তো ওই 7:30 নাগাদ বেরিয়েছিলাম, আর এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। আসলে যতই দেখছি ততই যেন দেখার শেষ হচ্ছে না। আর ওখানে তো কালেকশানও প্রচুর, আগেই বললাম, ওই জন্য। তারপর এই যে কেনাকাটা করে আমরা বেরিয়ে যাচ্ছি, আর বেশি রাত হয়নি, ওই 9:30 মতো বাজে, ওই জন্য সেরকম যে ভিড়টা কমেছে সেরকমও নয়, ভালোই ভিড়ও আছে এখনও। আর এই শপিং মলটা তো 10টা 10:30 অবধি খোলাই থাকে, ওই জন্য। তারপর এখান থেকে বেরিয়ে আমাদের একটু খিদেও পাচ্ছিলো, আর আমরা তো রবিবারে একটু এদিক ওদিক ঘুরতে বেরোলে বাইরে থেকেই খাওয়া দাওয়া করে বাড়িতে যাই। রবিবার রাতে কোথাও থেকে ঘুরে গিয়ে আমার তো বাড়িতে খেতে আর একদমই ভালো লাগে না, ওই জন্য একটু বাইরেই খেতে ইচ্ছা করে। আর আজকে আমার একটুখানি চাউমিন খেতে ইচ্ছা করছিল, ওই জন্য একটা চাউমিনের দোকানেই যাচ্ছিলাম। আমাদের এই রামতলাতেই বেশ ভালোই চাউমিনটা করে, তো ওখানেই এক প্লেট চাউমিনের অর্ডার দিলাম। আমার হাজব্যান্ড তো আবার বাইরের এইসব খাবার খেতেও চায় না খুব একটা, ওই খেলে একটু আমার থেকেই অল্প খায়। তো ওইদিকে চাউমিনটা বানাচ্ছিল, আর এইদিকে রাই ওর বাবার কোলে দাঁড়িয়ে, আসলে রাই দূরে একটা বিড়াল দেখতে পেয়েছে, তো সেই বিড়ালটাকেই দেখছিল আর ওরমভাবে ডাকছিল, ওর বাবা ওটাকেই ওকে দেখাচ্ছিল। তারপর এখানে আমার চাউমিনটাও রেডি হয়ে গেছে, আর এখানেই আমি চাউমিনটা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে তো চাউমিনের কোয়ান্টিটি এতটাই দেয় যে একার পক্ষে শেষ করা সম্ভবই নয়, তো আমার থেকেও আমার হাজব্যান্ডকেও একটু একটু দিলাম। আর তারপর খাওয়া দাওয়া করে বাড়ি যেতে যেতে প্রায় 10টা 10:30 মতো বেজে গিয়েছিল। যদিও বাড়িটা কাছেই, 5 মিনিটও লাগবে না বাড়ি পৌঁছোতে, তবুও বাড়ি গিয়ে আবার রাইকে খাওয়াতে হবে। আর আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি যে স্টাইল বাজার থেকে কী কী কেনাকাটা করলাম, তো তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। আর রাস্তাঘাটও দেখো বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তবে যেহেতু এখন গরমকাল ওই জন্য অনেক রাত অবধি লোকজনের ভিড় থাকবে। তারপর এই যে বাড়িতে চলে এসেছি, আর প্রথমেই দেখাচ্ছি এই একটা প্যান্ট, ট্রাউজার প্যান্ট। এটা আমার হাজব্যান্ড ওর কারখানায় পরার জন্য কিনেছে। কারখানায় পরার জন্য ওর বেশ অনেকগুলোই প্যান্ট লাগে, তো সেই জন্যেই এই একখানা প্যান্ট কিনেছে। আর ওখানে তো দামগুলো রিজনেবল বললামই। আর তার সাথে দেখো এই শার্টটা কিনেছে। এই শার্টটা আসলে পয়লা বৈশাখ উপলক্ষে নয়, আমরা বেড়াতে যাব সেই উপলক্ষেই ও কিনেছে। আর রায়ের জন্য 3খানা ড্রেস কিনেছিলাম, তবে ওর ড্রেসগুলো আমি আর এখন আজকে দেখালাম না। ওর পয়লা বৈশাখ উপলক্ষে আরও অনেকগুলো ড্রেস হয়েছে, সব ড্রেসগুলো আমি তোমাদের সাথে একদিন একটা ব্লগে শেয়ার করব সেই জন্য। আর আমি তো আমার জন্য কিছুই কিনিনি, আসলে আমার ওখানে সেরকম কিছু আর ভালো লাগেনি ওই জন্য। আর এখন তো পয়লা বৈশাখ দেরি আছে, পরে আবার কেনা যাবে কিছু না কিছু।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।